দাদা ভাই, দিদি ভাই, এই দেখো দলি কচু, এই দেখো কত ছোট ছোট গাছ। তোমাকে তো আগে একদিন দেখাইছিলাম বিহারি কচু, এত বড় বড় গাছ। বিহারি কচু তো 3 মাসে উঠে যায়, আর এই দলি কচু 3 মাসে ওঠে না। এই কচু উঠতে দেরি লাগে, আনতলেও 15 দিন পরে উঠবি, 1 মাস 15 দিন পরে। এই দেখো কত সুন্দর কচু। এ গাছ ছোট ছোটই হয়, এ গাছ বড় হয় না। আর বিহারি কচুর গাছ এত বড় বড় হয়, এসে আমারে ছাড়াই চলে যায়। দাদা ভাই, দিদি ভাই, এইবার যাবো potol খেতে, কচি কচি potol নিয়ে যাব। শেষে আর কি potoler varta করবো, গরম গরম ভাত দিয়ে খাবো। অনেক দূরে মাঠ, তো যাই যাই আটতে আটতে। এ তো লজ্জাপতির গাছ, নতুন বউ। ওই দেখো, ওই দেখো সব শুয়ে পড়ছে। এই দেখো লজ্জাপতি গাছ, এই দেখো নতুন বউ, একেবারে হাত দিলি আর গুনটা দিয়ে মরে পড়ে।
লজ্জা পায়
তাই তো দেখতেছি potol গাছের তো এত উঁচু মাচা দেখিনি, মানে কত উঁচু। ও বাবা, আমি দাঁড়ালি পরে আমার মাথা সমান সমান
সত্যি। আমরা ছোটবেলা থেকে দেখেছি পটলের ক্ষেত, মানে হয় কেউ মাটিতে লাগায়, নাহলে কোমর হাইটা মাচা থাকে। আমরা একটু পরে potol তুলবো যেখানে, দেখবো না কোমর হাইটা মাচা, কিন্তু প্রথমবার দেখলাম যে এত বড় মাচা, মনে হচ্ছে গাছের দেয়াল হয়ে গেছে মনে হচ্ছে।
মাথার এই যে একেবারে সোজাই আটে চলে যাওয়া যাচ্ছে potol গাছের মাথা,
বলছি এরকম করে কিন্তু potol ছেঁড়ার সুবিধা বেশি। এটা হচ্ছে অন্য লোকের ক্ষেত, এখানে আমরা ছিড়বো না, আমরা ওই সাইডের ক্ষেতে ছিড়বো। কাজলি potol,
একেবারে দাঁড়ায় দাঁড়ায় তোলা যায়। কত potol ধরিছে, এরে বলে কাজলি potol। এই দেখো, তা আমরা তো এ খেতে ছেড়বো না, আমরা যাবো অন্য খেতে।
এটা নতুন ক্ষেত, সবে মাত্র ধরছে potol।
হ্যাঁ হ্যাঁ, এইবার এইটা হলো নতুন খেত। আর মাছা দেশে দাও দিন, আমি দাঁড়ায় রয়েছি তাও ইয়ে না।
এই দেখো, এই লাইনে অনেক potol ধরছে দিদা।
এই যে এখন এই যে কত potol ধরেছে, এবারে দাঁড়ায় রয়েছি, মাথায় বাজে না কিছুই না, কত potol ধরেছে।
এই আখ ক্ষেত হচ্ছে বিশাল ডেঞ্জারাস। এখানে তো অল্প গাছ আছে, যেগুলো বড় বড় আখের ক্ষেত হয় আমাদের এখানে, বাইরে জানি না, চন্দ্রবড়া সাপ থাকে। মানে আখ ক্ষেত ঠান্ডা তো, গরমের দিন ওরা ভিতরে ঢুকে যায়।
মিষ্টি আছে নিয়ে যায় না?
দারুণ মিষ্টি,
ভালো মিষ্টি। বর্ষাকালে আর মিষ্টি হয় না, কিন্তু একটা মিষ্টি আছে। খাবা?
না আমি এক চাবাতে পারিনি।
চলো, অনেক বেলা হয়ে গেল, তাতে চলো রান্না করতে হবে। কটা বাজলো, মাঠে ঘুরে বেড়াচ্ছে।
আরে রান্না তো করবোই। দাদা ভাই দিদি ভাইকে মাঠ দেখাই, দেখদিন মাঠটা সবুজ আর সবুজ।
সে কখন মাঠে এসছে আমার ঠাকুমা, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এই
চলো চলো, তাদের কটা পটল ছেড়ে চলো।
এই দেখো একেবারে potol শুয়ে শুয়ে রয়েছে, কাজলি potol হয়ে ইয়ে রয়েছে। এই যে কত সুন্দর potol।
এবার ঢাপা potol কিন্তু বেশি ভালো লাগবে যেটা ভর্তা খেতে।
হ্যাঁ এলা কাজলি potol। এই গাছ হলো আর বছরের গাছ, এই গাছই বান্না গায় নাই। এই দেখ কত potol হয়েছে। পটলগুলো একেবারে মানে খাওয়ার মতোই আছে, তাই এসছে জালি potol নিতে চাইছিলাম। এইগুলো ছিঁড়েছি, এইতে এই যাবেন আমাকে।
দাদা ভাই, দিদি ভাই, এই যে কেবল ওল গাছ লাগাইছে, এই ওল কার্তিক অগ্রহায়ণ মাসে উঠবি, সেই সময় আসে ওল উঠবো, উঠিয়ে তোমাকে দেখাবো। কেন্দলি ফুল, এই যে দরে জমবে দরা। রে potol ছিঁড়ে আসতে আসতে তো মাছ কাটাইয়ে গেল নাকি?
আমাদের চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
কাটাইয়ে গেছে,
তোমার আসতে দেরি হবে বলে আমরা মাছটা কাটিয়ে নিলাম।
বেশ ভালো করিস।
কি সুন্দর।
ছোট ছোট দম খা potol তো মা,
এই যে পুরান গাছের potol, এই বাইরে গাছ না, হ্যাঁ আর বছরের potol, potol গাছ এবার ধরিছে,
potol দম খেতে তো ভালো লাগে। potol পুরোনো গাছে, ওই জন্য ছোট ছোট হয়েছে।
কি সুন্দর গোল লাউ, কেউ দেখতে পাও না তোমরা।
হ্যাঁ, ঠাকুমা কিন্তু লাউয়ের ঘন্ট দারুণ করে। লাউটা এত সুন্দর কাটে ঠাকুমা, পুরো একদম সরু সরু। আর লাউয়ের ঘন্টতে লাউ যত সুন্দর করে কাটা হবে তত সুন্দর লাগে খেতে, বলো? হ্যাঁ, ঘন্টর জন্য
মা সত্যি সুন্দর কাটে। মা এই সব সবজি ভালো কুচতে পারে।
বটি এই যাবি।
কটা চিংড়ি মাছ রেখে দেবো।
কত সুন্দর পটলগুলো, টাটকা potol একবারে। পটলটার খোসা ফেলবো না, শুধু এরকম একটু আঁচড়ে নেবো। এই যে পাতলা যে খোসাটা থাকে এটা ফেলে দেবো শুধু। ও মা দেখো কি করলো, যে মাছ সব ফেলে দিল। শুনছো? কই গো, দেখে যাও, দুই ভাগে মাছ নিয়ে সব মিশাইতে চাইছে। আসো দাদা আসো, কোলে না কোলে না, একটু কোলে নাও, ওই পেয়ে গেছে। কিচ্ছু হয় না দাদা, কিচ্ছু হয় না, ওরা আমার শোনা রে। তোমার বকে নাই তো, বকে নাই তো দাদা? যাক পরে যাক, আবার ধুয়ে নেবো মাছ। থাক থাক, সব মাছ সব মিশিয়ে দাও, থাক। বাজবানি করে তুলে রাখবো।
আলাদা করে মাছ করে রাখছি, এই ভর্তার মধ্যে কিছু মাছ দেবো আর কিছু রেখে দেবো। সব মাছ দিয়ে ঢেলে সব মিশ করে দিল, আর ওইটাই থাকুক, ওইগুলো দিয়ে দেবো। আবার দেখ, এই দেখ, আসার সঙ্গে সঙ্গে মাছ করে ঢেলে ফেলে দিল।
ওগুলো কি দেখো, মেঘ যাচ্ছে দেখ আকাশে।
যেরকম ছোটো ছোটো করে কেটে নেবো।
এই যে আবার
potoler varta করবে তো, তা পটলটা একটুখানি ভাপ দিয়ে নেবো। এই যে যে জল গলছে, একটু জলও ফেলবো না, সামান্য একটু লবণ দিয়ে দেবো পটলের মধ্যে। পটলের জল সব টেনে নিয়ে গেছে। আর পটলও দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ওই দেখো একেবারে সেদ্ধ হয়ে গেছে potol। তাহলে potol নামাই দিয়ে চিংড়ি মাছ কাটা বাজিয়ে নেবো।
মার মাছ বাছতে বাছতে আমি সেদ্ধ পটলটা বেটে নিই।
তোমার বাচ্চার কাছে কাছে পাও দিয়ে নেবো, হাত দিয়ে না।
এই যে মিহি করে এরকম বেটে নেবো সব,
চিংড়ি মাছই ভালো, বাঙ্গার ভয় ভয় তাই না কিছু না। কচু গোটা কাটো।
যেরকম নাড়বা নাড়বো। রসুন কটা একটু ছেঁচে নেবো।
তেলের পর দিয়ে দেবো কালো জিরা, শুকনো লঙ্কা, রসুন ছেঁচা। এইবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজিয়ে নিছি। এখানে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, জাল লঙ্কার গুঁড়ি দেবো। এইবার potol বাটা দিয়ে দেবো। পটলের রসটা নিয়ে গেছে, এখানে কোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। কোটা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। এখানে চিংড়ি মাছ দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাই দেবো। রান্নাটা সহজ হলো, খাতে খুব আস্বাদ।
দারুণ লাগছে দেখতে,
আজকে তোমার এই দিয়ে ভাত খাওয়া যাবে, দাও কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ওই জন্য তো তাড়াতাড়ি ভাত নিয়ে চলে এলাম। দারুণ মোলাম হয়েছে তোরা না, সে পটলের খসখসে ভাবটা কিছুই নেই এর মধ্যে। সুন্দর করে ভাতটা মাখাই, যেরকম খুদির ভাত মাখায় বাবু। potol অনেক রকম করে খেয়েছি, কিন্তু এর স্বাদটা সম্পূর্ণ আলাদা। দারুণ লাগছে খেতে।
একটু নিবা ভিতরে,
দাও আর একটু,
আর চিংড়ি মাছ দেওয়া রয়েছে, বেশ মুখে পরে খেতে ভালো লাগে।
দারুণ লাগছে, একটা আলাদা রকম সেন্ট আছে এর মধ্যে। potol দিয়ে অনেক কিছু খেয়েছি না, আমার কাছে সব থেকে ভালো লাগছে এটা।
আমার তো ভালো লাগছেই, তো আমি আশা করবো আপনারা এরকম একবার বানিয়ে খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। একবার আমার কথা বিশ্বাস করে দেখবেন। মিষ্টি মিষ্টি লাগছে,
ওই জন্য পটল আমরা মিষ্টি দিই, চিনি দিই নাই। পটল এমনি তো মিষ্টি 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 হয়েছে না?
দারুণ লাগছে খেতে, আর এত সুন্দর বাটা হয়েছে।